আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি আজকে সারাদিনে তেমন কোনো ব্লগ দিতে পারি নাই, তো আজকে চলে আসলাম পপি লাইফস্টাইল থেকে আরেকটা ব্লগ নিয়ে সন্ধ্যার টাইমে, ঠিক আছে? তো আজকে আমি একটা সালোয়ার কাটিং করব, মানে কিভাবে কাটবো ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখার চেষ্টা করবেন, আর দয়া করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা প্লিজ। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবা। যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো তোমাদেরকে সেটাই দেখাবো যে আমি কিভাবে সবসময় সালোয়ার বানাই, ঠিক আছে? তো সালোয়ার কিভাবে কাটিং করি ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আজকে তেমন ভিডিও দিতে পারলাম না, আগামীকালকে নেক্সট আবার ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তোমরা আমার ভিডিও দেখবো সবাই। ওকে, তো এখন চলো দেখা যাক আমি সালোয়ারটা কিভাবে কাটি আর কিভাবে কি কাটিং করে কাটি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো থেকো।
তো গাইস, আমি এখন চলে আসলাম সালোয়ারটা কাটিং করার জন্য। তো আমার ভিডিও মেন নেই, তো আমি মোবাইলটা যেমন তেমন একটু আমি স্ট্যান্ডে রেখেছি, তো রেখে আমি আর কি ভিডিওটা করতেছি। তো যাই হোক, আর আমি এটাকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এটা এই পাট, এখানে আছে দুই পাট আর নিচে আছে এই যে দুই পাট, আর এই সাইডটা কিন্তু বন্ধের সাইড, ঠিক আছে? আর আমার সামনের দিকে এই সাইডটা হচ্ছে খোলা সাইড, এই যে তো এই পাশটা হচ্ছে খোলা, দেখেন এদিকে কিন্তু চারটা ভাঁজ দেওয়া আছে এটা সালোয়ারটা, ঠিক আছে? তো আমি সালোয়ারটা কিভাবে কাটি তোমরা দেখো। তো আমি আগে হাইয়ের মাপটা নিয়ে নিব। হাইয়ের মাপটা দেওয়ার পরে তো গাইস, এখানে আমি 16 ইঞ্চি হাই নিচ্ছি, আমার সালোয়ার তো এই কারণে। তো আমি হচ্ছে গিয়ে পাসপোর্ট লম্বায়, আমি বেশি না। তো আমি এখানে 16 ইঞ্চি হাইয়ের মাপ নিচ্ছি। তো এখানে আগে হাইয়ের মাপটা রেখে আমি মেপে নিচ্ছি, ঠিক আছে? তো এখন দাগ দিয়ে নেব। দেখো, তোমরা যদি চাও একটা সালোয়ার দিয়ে কিন্তু একটা সালোয়ার তৈরি করতে পারো অনেক সহজে, ঠিক আছে? আমি এমনও দিন গেছে আমি কিন্তু পারতাম না। আমার বাসায় যে কাপড় চোপড় ছিল আমি কিন্তু জামা কাপড় দিয়ে জামা কাপড় বানানো শিখেছি, আর মাপও জানতাম না। এখন আস্তে আস্তে দেখতে দেখতে আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি এখন মোটামুটি অনেক কাজই জানি। শুধু আসলে কি, সব হচ্ছে ইচ্ছা, ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়, ঠিক আছে? তো আমি লম্বা যতটুকু আমি সেটা দাগ দিয়ে নিচ্ছি, পুরোটা দাগ দিয়ে নিচ্ছি। পায়ের মাপও রেখেছি আমি 6 ইঞ্চি 7 ইঞ্চি, যে যেমন রাখতেছে আমি ওরকম রাখলাম, আমি 6 ইঞ্চি রেখেছি। তো এখন আমি একটু দাগ দিয়ে কাটিং করে নিচ্ছি, ঠিক আছে? তো গাইস, তোমাদের সাথে আজকে হচ্ছে কি আমি কিছু কথা বলার জন্য যে মানে এটা কাটতেছি আর ভাবলাম যে তোমাদের সাথে কিছু শেয়ার করি। দেখো, হাতের কাজ আসলে কি, কেউ মার পেটের থেকে কেউ কাজ শিখে আসে না। তোমরা চাইলে কিন্তু যে কোনো কাজ সহজভাবে করতে পারো। যেমন তোমরা একটা সালোয়ার, এই যে আমি কাটতেছি সালোয়ারটা দেখো, আমি কিন্তু মেপে মেপে কাটছি। তো তোমরা চাইলে কিন্তু এভাবে সহজভাবে একটা সালোয়ার তোমাদের যেটা বাসায় বানানো আছে ওটা দেখে ওটার হাই কত ওরকম করে মেপে এরকম চার ভাঁজে ভাঁজটা আমি যেভাবে করছি এভাবে ভাঁজটা করে তারপরে এভাবে উপরের দিকে মেপে আর নিচের দিকে কত ইঞ্চি রাখবা, প্লাজো বানাইলে কতটুকু রাখবা, মানে একটা সালোয়ার তোমাদের বাসায় যদি থাকে ওরকমভাবে দেখা তোমরা এটা ই করে অনুমান করে তোমরা কিন্তু এটা সুন্দর করে দাগ দিয়ে কেটে নিতে পারবে, ঠিক আছে? দেখো আমি কীভাবে দাগ দিয়ে নিয়েছি। তো এখন আমি এটা দিয়ে কাটবো। কাটার জন্য একটু আমি ভাঁজটা একটু সুন্দর করে দিচ্ছি, মানে আমার সুবিধা মতন আমি আর কি নিয়ে নিচ্ছি। তো যেভাবে আমি এটা কাটতে পারবো ওইভাবে কাটার জন্য ভাঁজ করে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো আমি প্রথম প্রথম যখন আমি সেলাই কাজ করি তখন কিন্তু আমি কোনো কাজ জানতাম না তেমন একটা। আমি কিন্তু যেই কাজগুলা করছি সেগুলো দেখা যায় আমার বাসায় যে থ্রি পিস আছে, আমি থ্রি পিস মানে নতুন কাপড় কিনে এনে কাপড়ের উপরে থ্রি পিস ভাঁজ দিয়ে রেখে তারপরে আমি কিন্তু থ্রি পিস কেটে নিজে নিজে সেলাই করে বানিয়েছি। আর তারপরে আবার দেখা যাচ্ছে সালোয়ারটাও এরকমভাবেই সায়া ব্লাউজ। আজকে কিন্তু আমার কাছে ব্লাউজ কিন্তু গ্রামের মানুষ বেশি একটা বানাতে চায় না, যে কোনো মানুষের টেলারও ব্লাউজটা ঝামেলা মনে করে। তো আমার কাছে দেখো আল্লাহর রহমতে আমি বলবো আমার কাছে অনেক মানুষ আসে কিন্তু সায়া ব্লাউজ বানানোর জন্য, ঠিক আছে? আমি খুব ভালো করে বানাতে পারি এই কারণে। তো দেখো আমি এটা কেটে নিচ্ছি, উপরের থেকে এটা কেটে নিচ্ছি হাইটার সাইডটা। তো আমার মাজা যতটুকু লাগবে আমি অতটুকু রেখে এটা কেটে নিচ্ছি, ঠিক আছে? তো তোমরা আমার মতো চাইলে এরকম করে সুন্দর করে কিন্তু বানাতে পারো চাইলে। দেখো আমি এইগুলা কিন্তু একটা সালোয়ার ভিত্তি করেই বানানো যায়, ঠিক আছে? এগুলা কোনো ই না। আমি এরকমও দিন গেছে যেন আমার শ্বশুরবাড়িতে আমার একটা স্বাস্থ্য জাল আছে, আমি কিন্তু মানুষের সাথে আমি ওরকম না। আমার কাছে আমার কথা হচ্ছে গিয়ে তুমি আমার কাছে কাজ শিখবা, আমি তোমাকে সহজভাবে শিখাই দেবো। টাকা পয়সাটা বড় কথা না। মানুষের হচ্ছে কি, আমি এমনও দিন গেছে জানো, হাতে টাকা নিয়ে ঘুরছি, মানুষকে বলেছি আমাকে একটু কাজ শিখাবা, অনেকে আমাকে না করেছে। আমার গ্রামের কেউ আমাকে কাজ শিখাইতে চায় নাই। তখন আমি নিজে নিজে ভাবছি যে আমি নিজে কাজ করব, দেখি পারবো না কেন, মানে এরকম একটা সাহস করেছি আল্লাহর রহমতে। সাহস করার পরে দেখো আমি নিজে নিজেই এখন দেখা যাচ্ছে কাপড় যা যা আছে সব কিছু আমি এখন বানাতে পারি। তো এটা আমি কেটে নিলাম। দেখো আমার এটা দুই মানে একটু যে কোনো জিনিস দেখলেই হয়। তো দেখো আমার সে যা আমার মানে আমি একদিন ওকে একটা থ্রি পিস নিজে নিজে বানিয়ে দিয়েছি। আমি বলছি যে তুমি শুধু দেখবা আমি কীভাবে কাটি কীভাবে কী করি, তারপর নেক্সট টাইম তুমি করবা। তো এরকমভাবে ওরে বলে দেওয়ার পরে আমি দেখো আজকে ওরে শিখায় দেওয়ার পরে এখন ও কিন্তু বাসায় এখন থ্রি পিস বানায়, সব কিছু বানায়। একদিন বাবুদের কাপড় চোপড় বানাবে আমাকে বলছে, ভাবি আমাকে একটু বাবুদের কাপড় চোপড় দেখাই দিবা। তো সেটাও বলার পরে আমি সেটাও ওরে একদিন দেখাই দিছি। নেক্সট টাইম কিন্তু ওই কিন্তু একা একাই করেছে, ঠিক আছে। এখন আল্লাহর রহমতে ও কিন্তু অনেক কাপড় চোপড় বানাইতে পারে। তো যাই হোক, আমি এটা কেটে নিয়েছি। পায়ের দিকটা আমি একটু সমান করে নিচ্ছি। এটাকে দেখো আমি এখানে কিন্তু 6 ইঞ্চি রেখেছিলাম, ঠিক আছে। তোমরা যে যেমন রাখতে পারো রাখবা। আর একটা সালোয়ার ভিত্তি করে একটা সালোয়ার বানানো যায়, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। কাজকে কখনোই তোমরা ভয় পাবে না কাজের জন্য, যে কোনো কাজ সাহস করে করবা, ইনশাআল্লাহ পেরে যাবা। তো আজকে আমার এটা তোমাদেরকে একটু দেখাইলাম আর কথাগুলো বললাম, সবাই একটু মনোযোগ দিয়ে শুনো। আর প্লিজ বন্ধুরা, তোমরা যারা যারা নতুন আছো সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করো। আর আমার কাছ থেকে যদি কিছু শিখতে চাও অবশ্যই আমাকে বললো ভিডিওতে কি দিতে হবে কিছু বানানোর জন্য, আমি সেটা তোমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব এবং কি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব সুন্দর করে, ঠিক আছে। তো আমি মাজার দিকটাও এটাকে আলাদা করে নিচ্ছি, এটা ডবল ছিল তো আলাদা করে এটা কেটে নিচ্ছি, ঠিক আছে। তো আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্টে জানাবা। আর যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা, ঠিক আছে। তো আমার এটা কাটা হয়ে গেল। দেখো সালোয়ার কাটা কিন্তু একেবারে সহজ, অনেকেই বোঝে না, যারা না পারে না, মানে যারা কখনো না করছে তারা কিন্তু মানে ভয় পায়, যেমন যে কেমন না কেমন হয় ওই চিন্তা করে, ঠিক আছে। তো দেখো অনেক সুন্দর হয়েছে, কাটাকুটা শেষ আমার, ঠিক আছে। দেখো আমি দুই পাট কেটেছি, মানে দুই পাট বেরোইছে। তো এই দুই পাটটাকে আমি এভাবে ধরে, এই যে যেভাবে ধরা আছে এইভাবে ধরে কিন্তু এটা সেলাই করব, দুই সাইড সেলাই করব। এই যে এরকম করে এই সাইডটা সেলাই করব, আবার ওই সাইডেও এরকম সেমভাবে সেলাই করে এটাকে আবার উল্টিয়ে দেবো, ঠিক আছে। তাহলে কিন্তু সালোয়ারের শেপ বের হয়ে যাবে। তো আমি এখন এটা কাটলাম, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবা। আর আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা তোমরা সবাই অবশ্যই দেখবা, ঠিক আছে। তো আজকে ভিডিওটা আমার কেমন লাগলো কমেন্টে সবাই জানিয়ে দিবা। আল্লাহ হাফেজ।